আজকে সকালে ব্রেকফাস্টে আমাদের মোগলাই, হাঁসের ডিমের মোগলাই, তাও আবার হাঁসের ডিমের মোগলাই। ওরে, তাও আবার ডবল ডিম। এই শর্ত, প্রথমে ডিম, তারপরে বলো কি কি লাগবে, আমি বলো, আমি দিচ্ছি।
ডিম, এটা পেঁয়াজ দিয়ে রসুন,
পেঁয়াজ, রসুন, না না রসুন কুচি আলাদা,
এই যে রসুন কুচি দিলাম, তারপরে
রসুন কুচি,
পেঁয়াজ কুচি,
হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, তারপরে জিরে গুঁড়ো, চাট মশলা, নুন, এগুলো, তারপরে ধনে পাতা,
পেঁয়াজ, লঙ্কা, হুম, ধনে পাতা,
তারপরে বিস্কুটের গুঁড়ো,
তারপরে বিস্কুটের গুঁড়ো, তারপরে এটা হচ্ছে বাদাম, এই বাদাম গেল।
বাদাম,
এবার হচ্ছে
হচ্ছে বিস্কুটের গুঁড়ো ক চামচ?
দু চামচ,
দু চামচ বিস্কুটের গুঁড়ো। নুন দেওয়া হয়নি মনে হয়।
এবার যাচ্ছে হচ্ছে
লবণ একটু,
নুন
দেখ,
আর কি দিতে
আর একটু লাগবে। হ্যাঁ, অতটা লাগবে না, অতটা লাগবে না।
এই অল্প দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এই হলো,
এটা হচ্ছে চাট মশলা।
ঠিক আছে।
হুম, ভালো করে ফেটাও। এইবার হচ্ছে
সরস্বতী কালো প্লেটটা নিয়ে তোলো।
এইটা হচ্ছে একটু কঠিন কাজ, এর পরের কাজটাই জাস্ট একটু কঠিন। এটা ঠিকঠাক করে না মুড়তে পারলে সব বেরিয়ে যাবে। এটাই একটু সাবধানে করলেই হয়ে যাবে। পারফেক্ট।
বাহ, এবার এটা গিয়ে ছপাত করে তেলে একটু সাবধানে তুলতে হবে, তোর হবে ছোট বাচ্চা।
হ্যালো। এই চলে গেল কড়াইতে।
একদম আস্তে আস্তে করে একটু মানে তেলে করে হালকা হালকা করে ভাজতে হবে। হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভাজাটা, তোলো। প্লেটিং করতে হবে। গন্ধটা ভালোই আসছে, ভেতরটাও খুব সুন্দর হয়েছে, একদম পুরো টেস্ট হয়েছে খেতে খুব। কেমন হয়েছে? ভালো? হুম, সাথে গরম গরম চা, একদম পুরো একদম ভেতরটা পুরো একদম দারুণ একদম ইয়ে হয়েছে। খেয়ে দেখি। হুম,
হুম।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।